কাবার কথা মনে পড়লেই আমাদের মনে ভেসে ওঠে কালো গিলাফ। কিন্তু কাবার গিলাফ কি সবসময় কালো ছিল? ছবিতে যে গিলাফ দেখতে পাচ্ছেন অনেকটা এইরকমই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাবার গিলাফ। ইয়েমেনের রাজা ছিলেন তুব্বা আবু কারিব। 390 খ্রিস্টাব্দ থেকে 420 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ছিলেন ইয়েমেনের শাসক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 138 বছর পূর্বে 408 খ্রিস্টাব্দে তিনি প্রথম কাবার গিলাফ লাগান। যেন তেন কাপড় দিয়ে এই গিলাফ দেয়া যেত না, বেশিরভাগ ক্ষেত্রে এই কাপড় আমদানি করতে হতো। বেশ দামি কাপড়। মক্কার লোকজনের এমন সামর্থ্য ছিল না যে প্রতি বছর কাবার গিলাফ পরিবর্তন করবে। আবু রাবিয়া আবদুল্লাহ ইবনে আমর ছিলেন কুরাইশের অন্যতম ধনী ব্যক্তি। আবু রাবিয়া প্রস্তাব দেন তিনি এক বছর কাবার গিলাফ পরিবর্তন করবেন, পরের বছর মক্কার সবাই মিলে। তার প্রস্তাবে রাজি হলে দেখা যায় এক বছর তার অর্থায়নে, পরের বছর পুরো মক্কাবাসীর অর্থায়নে কাবার গিলাফ পরিবর্তন করা হয়। আবু রাবিয়া আবদুল্লাহ ইবনে আমর প্রথম ব্যক্তি যিনি কাবার গিলাফে সিল্কের কাপড় ব্যবহার করেছিলেন। 630 খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়। তখনও কাবার গিলাফে পৌত্তলিকদের দেয়া কাপড় ছিল। কিন্তু এই বছর দুর্ঘটনাবশত একজন নারী কাবায় ধূপ জ্বালাতে গিয়ে গিলাফ পুড়িয়ে ফেলেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আবার কাবার গিলাফ পরিবর্তন করতে হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা লাল রঙের ইয়েমেনি ডোরাকাটা কাপড় কাবার গিলাফের জন্য ব্যবহার করেন। অর্থাৎ আমাদের সময় কাবার যে কালো গিলাফ দেখি, এই রকম গিলাফ তখন ছিল না। জাস্ট ইম্যাজিন, টাইম ট্রাভেল করে ওই সময়ের জায়গাগুলো যদি আমরা দেখতে পারতাম, অথবা হঠাৎ যদি সিরা মিউজিয়ামে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের কাবা আমরা দেখতে পাই, আমাদের মধ্যে 99% মানুষের প্রশ্ন জাগবে, কাবার গিলাফ লাল সাদা কেন, কালো গিলাফ কোথায়? মাঝখানের আরেকটি ঘটনাও উল্লেখযোগ্য। আব্দুল মুত্তালিবের স্ত্রী ছিলেন নুতাইলা বিনতে জানাব। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রদিয়াল্লাহু আনহুর মা। আব্বাস রদিয়াল্লাহু আনহু একবার ছোটবেলায় হারিয়ে যান। তখন নুতাইলা মানত করেন ছেলেকে ফেরত পেলে তিনি নিজ অর্থায়নে কাবার গিলাফ পরিবর্তন করবেন। আব্বাস রদিয়াল্লাহু আনহুকে ফেরত পাবার পর নুতাইলা বিনতে জানাব তার মানত পূরণ করেন, যার ফলে তিনি ইতিহাসে প্রথম নারী যিনি এককভাবে কাবার গিলাফ পরিবর্তনে অর্থায়ন করেছিলেন। খলিফা আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহুম কাবার গিলাফ পরিবর্তন করে সাদা এবং সোনালি রঙের মিশরীয় কাপড় ব্যবহার করেন। উসমান রাদিয়াল্লাহু আনহু প্রথম দুটি আবরণ একসাথে ব্যবহার করেন যাতে এটি সহজে সরানো না যায়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর যুগের বছরে দুইবার কাবার গিলাফ পরিবর্তন করা হতো, একবার আশুরার দিন, আরেকবার ঈদুল ফিতরের দিন।
আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু আনহু মক্কায় শাসন করেন। দ্বিতীয় ফিতনার সময় তিনি ছিলেন মক্কাবাসীর কাছে খলিফা, আর দামেস্কে একই সময়ে খলিফা ছিল ইয়াজিদ। আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু আনহু 64 হিজরিতে কাবার গিলাফ সাদার পরিবর্তে লাল রঙের ব্যবহার করেন। 200 হিজরিতে মক্কার শাসক কাবাকে দুটি পাতলা রেশমি কাপড় দিয়ে আবৃত করেন, একটি হলুদ এবং অন্যটি সাদা। 206 হিজরিতে খলিফা আল মামুন তিনটি ভিন্ন রঙে বছরে তিনবার কাবার গিলাফ পরিবর্তন করতেন। তারবিয়ার দিন লাল, রজব মাসের শুরুতে পাতলা সাদা এবং রমাদানের 27 তারিখে সাদা রেশমি। 465 হিজরিতে সেলজুক সুলতান আস সালাজিকার সময় কাবার গিলাফের রং ছিল হলুদ। 614 হিজরিতে আব্বাসী খলিফা আল নাসির কাবার গিলাফ সবুজ রঙের করেন। এরও 8 বছর পর 622 হিজরিতে তিনি কাবার গিলাফ কালো রঙের করেন, মাঝখানে সাজান সোনালি নকশা দিয়ে। কালো রং ছিল আব্বাসীদের নিদর্শন, আব্বাসীদের প্রতীক। খুব সম্ভবত এটাই ছিল কাবার ইতিহাসে প্রথম কালো গিলাফ। এরপর কেটে গেছে প্রায় 814 বছর। এখন আমরা যে কাবার গিলাফের কালো রং এবং সোনালি নকশা দেখি, এটার প্রচলন হয় আব্বাসী খলিফা আল নাসিরের সময় থেকে। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার ওপরের সবুজ গম্বুজ যেমন আজ থেকে 200 বছর আগে সবুজ ছিল না, তেমনি কাবার গিলাফও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কালো সোনালি ছিল না। কখনো ছিল সাদা, কখনো সাদা লাল, হলুদ কিংবা সবুজ। ভিডিওটি শেয়ার করে এই অজানা ইতিহাস সবাইকে জানার সুযোগ দিতে পারেন।